ডাক্তার,
আপনার কি সমস্যা?
আমার টুনটুনিটার সমস্যা।
টুনটুনি, টুনটুনি এটা আবার কি রোগ? আচ্ছা যাই হোক, ওটার বলি যে ওটি করাইতে হবে। আচ্ছা আপনাকে তো ওটি করাতে হবে।
ওটি? ওটি আবার কি স্যার?
বেটা আলাই বেশি কথা বলে, এটার মানে তো আমিও জানি না। যাক একটা ভুজুম বাজুম দিয়ে দিই। ওটি মানে হচ্ছে অসাধারণ ট্রিটমেন্ট, এতে আপনার টুনটুনিতে আসবে অন্যরকম একটা গ্লো এবং আপনার টুনটুনি হবে উজ্জ্বল।